ডিসেম্বরে মুক্তি পাচ্ছে না শাকিব খানের বহুল আলোচিত সিনেমা সোলজার। আবারও বলছি, ডিসেম্বর মাসে মুক্তি পাচ্ছে না শাকিব খানের বহুল আলোচিত সিনেমা সোলজার। কেন, কি কারণে? দেখেন ভাই, সিনেমাটা অনেক বড় গ্র্যান্ডারের, অনেক বড় বাজেটের, সেটাও বিষয় না। বিষয় হয়ে গেছে এখানে নভেম্বর মাস যদি পুরোটাই সিনেমার শুটিং হয়, আপনি আমাকে একটু বুঝান তো কিভাবে তারা এই ষোলো দিনে কিংবা পঁচিশ দিনে পুরো সিনেমাটা এডিটিং করে সম্পাদনার কাজ সম্পূর্ণ করে তারা সিনেমাটা হলে নিয়ে আসবে। ডিসেম্বরে কি দেশের অবস্থা ভালো থাকবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের আলোচিত সিনেমা যার নাম হতে যাচ্ছে সোলজার, অলরেডি নাম হয়ে গিয়েছে, যেটার ফার্স্ট লুক বলেন, বিভিন্ন পিকচার বলেন, আমরা বিভিন্ন শুটিং স্পটের ভিডিও ফুটেজ বলেন, সব আমরা দেখতেছি। মোটামুটি না বেশ ভালো বড় বাজেটই তারা আসতেছে, বাট এটা ডিসেম্বরে রিলিজ পাবে না। আমার থেকে লিখে নেন, সিনেমাটা ডিসেম্বরে আসবে না। কেন আসবে না, কি কারণে আসবে না? আপনারা বলবেন শিমুল ভাই একটু বেশি বোঝেন আপনি। না, খাতা কলমে লিখে নেন, সোলজার ডিসেম্বরে আসছে না মানে সোলজার ডিসেম্বরে আসবে না, আসছে না মানে আসবে না। এটা আমার অলরেডি গণনা করা হয়ে গেছে। সিনেমার শাকিব খানের পার্টের নব্বই শতাংশ শুটিং শেষ হলেও অন্য অন্য আর্টিস্টের অনেকেরই এখনো কাজই শুরু হয় নাই, অনেকের অনেকের শুটিং পার্টই শুরু হয় নাই যতটুকু শুনতে পাচ্ছি। আর যদি সিনেমাটা নভেম্বরে শেষ করেও ফেলে শুটিং, ভাই একটা সিনেমা এডিটিং করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক বড় ব্যাপার স্যাপার। গান বাকি আছে কিন্তু, শাকিব খানের অভিনয়ের পার্ট শেষ, শাকিব খানের গানের পার্ট কিন্তু এখনো শুরু হয় নাই। সো সবকিছু মিলিয়ে সোলজার ডিসেম্বরে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা ডিসেম্বরে আসার সিনেমাই না। হয়তো বা একটা আওয়াজ তুলছিল, একটা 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 বাস ক্রিয়েট করার জন্য সিনেমাটা ডিসেম্বরে আনার একটা ব্যাপার স্যাপার ছিল, চলছিল, বাট এটা আমার পয়েন্ট অফ ভিউ। আবার আসতেও পারে, বাট মনে হয় না সিনেমাটা ডিসেম্বরে আসবে। কারণ ভাই দেশের প্রতিকূল অবস্থা বুঝতে হবে আপনাকে। কারণ ফেব্রুয়ারিতে যদি ন্যাশনাল ইলেকশন হয়, সে কিভাবে একজন প্রডিউসার একটা সিনেমা হচ্ছে সে রাস্তাঘাটে সে তার পাঁচ ছয় কোটি টাকা ফালায় দিবে, টাকার তো ভাই মায়া আছে, তাই না? সো সেই জায়গা থেকে হলেও আমার কাছে কেন জানি মনে হচ্ছে সোলজারটা ডিসেম্বরে আসবে না ভাই। সোলজার সিনেমা ডিসেম্বরে আসার সিনেমা না। যে যত কথাই বলেন, মানে এটা আমার কাছে মনে হচ্ছে সোলজার ডিসেম্বরে আসবে না। এত বড় বাজেটের সিনেমা ডিসেম্বরে রিলিজ করবে আপনাদের মনে হয়? অনেক কাজ বন্ধ। আপনাদের গেটাতে একটু বলে রাখি, সোলজারের সিনেমার শুটিং কিন্তু লাস্ট পাঁচ দিন ধরে বন্ধ আছে। পাঁচ ছয় দিন ধরে সোলজারের সিনেমা টোটালি শুটিং বন্ধ আছে, টোটালি অফ। সো একটা অফ সিনেমা হঠাৎ করে আবার শুটিং স্টার্ট করা, it's a ফাইজলামি ছাড়া আসলে আর কিছু না। আবার যদি নভেম্বরের মধ্যে যদি শুটিং শেষ না করতে পারে সোলজার টিম, শাকিব খান কিন্তু আবার ডিসেম্বরে প্রিন্সের শিডিউল দেওয়া আছে।
সো বুঝতেই তো পারতেছেন, আমার আমার জানি কেন জানি মনে হচ্ছে যে সিনেমাটা ডিসেম্বরে আসবে না। ডিসেম্বরে আসার মতো সিনেমা আসলে এটা না। হয়তোবা শুরুতে একটা প্ল্যান ছিল তারা ডিসেম্বরে নিয়ে আসবে, বাট কেন জানি মনে হচ্ছে আমার কাছে যে সিনেমাটা ডিসেম্বরে আদৌ আসবে না। কারণ ডিসেম্বরে আসতে হলে তো ভাই অনেক প্রি প্ল্যানের ব্যাপার স্যাপার আছে, তাদের মার্কেটিং কোথায়, কোথায় তাদের সিস্টেম কই? শাকিব খানের সিনেমা প্রচারণা লাগে না, এটা ভুল ধারণা। শাকিব খানের সিনেমা প্রচারণা না হলে ফ্লপ হয়। প্রচারণা it's a main part সিনেমার ক্ষেত্রে না, প্রত্যেকটা সেক্টরই এখন প্রচারণা লাগে। প্রচারণা ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন, পাবলিসিটি না করতে পারলে আপনি ধরা খাইবেন, মাস্ট বি ধরা খাইবেন। আর এই জায়গা থেকে যেহেতু ওনাদের টেলিভিশন আছে ভাই, টেলিভিশন মানুষ দেখে না এখন, ইউটিউব ফেসবুক দেখতে দেখতে টেলিভিশন আর দেখে না। বিশ্বাস করেন, টেলিভিশনের যে পরিমাণ টিআরপি একটা সময় ছিল তার দশ পার্সেন্টও টিআরপি এখন নাই। টিআরপি মানে হচ্ছে অডিয়েন্স নাই, কিন্তু এখন মানুষ হচ্ছে ফেসবুক ইউটিউবে ঢুকে পড়ছে। সো যাই হোক, সেদিকে যেতে চাই না। আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হচ্ছে সিনেমাটা সোলজার ডিসেম্বরে রিলিজ পাবে না। এখন আপনাদের পয়েন্ট অফ ভিউ কি, আপনাদের থিঙ্কিং কি, সেটা অবশ্যই জানাতে পারেন। দেখেন, একটা সিনেমা আমি কখনো চাইবো না যে একজন প্রডিউসার মাঠে মাঠে ধরা খাক, এটা ভাই সম্ভব না। তো সব কিছু মিলিয়ে আশা করতেছি, মনে হয় না, আমার যেটা আশা হয় সিনেমাটা ডিসেম্বরে রিলিজ পাচ্ছে না আসলে। হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নাই, সোলজার আসবে, তবে ঈদে আসবে না, নন ফেস্টিভ্যালই আসবে। আপনারা জাস্ট এতটুকু এনশিওর থাকেন, এটা ঈদে আস মানে ঈদে আসবে না, ঈদে আসার মতো সিনেমা আবার সোলজার হয় নাই, কারণ প্রিন্স আছে সাথে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়েছে এটা ডিসেম্বরে আসবে না। সো আপনাদের মতামত কি সেটা আপনারা জানাতে পারেন, আমি আমার মতামতটা শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।